প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই জেনে নেব আজকের বাংলাদেশের সংবাদ শিরোনাম। Bangladesh এর জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগরের উপরে ঘটে গেল অপ্রত্যাশিত হামলা। জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং অভিনেতা মমতাজ এখন জেলে। আদালতে হাজিরা দেওয়ার সময় তার উপরে ঘটে গেল অপ্রত্যাশিত হামলা। কাকরাইল মসজিদের সামনে জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানের উপরে ঘটে গেল অপ্রত্যাশিত হামলা। প্রিয় দর্শক, আজকের এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বর্তমান সময় আপনি যদি Bangladesh এর প্রেক্ষাপট অবলোকন করেন, সেখানে দেখতে পাবেন Bangladesh এর নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত কারোরই জীবনের নিরাপত্তা নাই। এটা বর্তমান Bangladesh এর প্রেক্ষাপট। Bangladesh এর জন্ম অবধি সবচেয়ে খারাপ দুঃসময় পার করছে Bangladesh এর জনগণ। সেটা মিশা সওদাগর বলেন, মমতাজ বলেন বা অভিনেতা সিদ্দিকুর রহমান বলেন, সবার ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। তেমনটা আপনি যদি কোনো রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর তাদের কথা চিন্তা করেন, তাদেরও একই প্রেক্ষাপট দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান সরকার জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। এই সবটার কারণেই বর্তমান সময় Bangladesh এ মবের সৃষ্টি হয়েছে এবং এই সকল উচ্চবিত্ত বলেন বা সম্মানীয় ব্যক্তি বলেন, তারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এরকমের অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কি দোষ ছিল মিশা সওদাগরের? আমার জানা মতে মিশা সওদাগর চলচ্চিত্রে খলনায়কের অভিনয় করেন। বাস্তব জীবনে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেছেন এবং ভদ্রলোক মানুষ। তার উপরে এ ধরনের মবদের হামলার কি কারণ থাকতে পারে, সেই প্রশ্ন আমিও খুঁজে বেড়াচ্ছি, আমি জানি আপনারাও খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু আসলে এই প্রশ্নের উত্তর বর্তমান সময় আমার কাছে নাই। এর কারণ যদি আপনি জানতে চান তাহলে বলতে পারেন যে বর্তমান সময় Bangladesh এর বিচার ব্যবস্থার বা প্রশাসনিক যে কাঠামোগুলো আছে তা এতটাই অবনতি হয়েছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। না হলে Bangladesh এর বুকে দাঁড়িয়ে যদি Bangladesh এর জাতীয় সঙ্গীতে কেউ বাধা প্রদান করে তাহলে সে রাষ্ট্রদ্রোহী, তাহলে তার বিচার হওয়া উচিত। কি বিচার হয়েছে Bangladesh এ? কোনো বিচার হয় নাই। আপনি যদি চিন্তা করেন Bangladesh এর যুদ্ধ অপরাধীদের সপক্ষে যদি দাঁড়িয়ে বাংলার মাটিতে স্লোগান দেওয়া হয় যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা, তাদের কি বিচার হওয়া উচিত?
এরা তো রাষ্ট্রদ্রোহী কাজ করছে, তাদের কোনো বিচার হয় না। আপনি যদি চিন্তা করেন বর্তমান সময় যে গণধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, এগুলোর কোনো বিচার হয় না, কারণ এগুলো বর্তমান সময় মব জাস্টিস যারাই সৃষ্টি করে রেখেছেন তারাই বর্তমান সমাজে এতটা উচ্চ স্থানে আছে যে তাদের ধরাছোঁয়ার বাইরে। এজন্য এসব কিছুর বিচার হবে না, এটা আপনি বলতে গেলেও দোষ। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দু চারটি কথা বলি আপনাদের সামনে, এটাও অপরাধ। জানি না আমার উপরেও যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ বা বিপত্তি নেমে আসতে পারে। অভিনেতা সিদ্দিকুর রহমান, কি অপরাধ ছিল তার? আমার জানা মতে তারও কোনো অপরাধ ছিল না। তারা তো Bangladesh এর চলচ্চিত্র জগতের খুব নাম করা তারকা, তাদের কি অপরাধ থাকতে পারে? হ্যাঁ, মত প্রকাশের অধিকার যে কারো থাকতে পারে, সেটা আপনার আমার তথা অন্য যে কারো থাকতে পারে, এটা নিয়ে কোনো কথা বলার নাই। কিন্তু তাদের উপরে এই ধরনের হামলা, রাস্তাঘাটে জামা প্যান্ট খুলে মারধর, এগুলো কি? এছাড়াও যদি দেখেন মমতাজ, তিনি একজন কণ্ঠশিল্পী এবং তিনি একজন অভিনেতা। এছাড়াও তিনি আওয়ামী লীগের আমলে এমপি ছিলেন, এটা ছিল তার দোষ। যতই এমপি থাক বা না থাক, মমতাজ এমপি থাকাকালীন সময় কি এমন দুর্নীতি করেছে? কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে মমতাজ কাউকে খুন করেছে, কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও টেন্ডারের টাকা ভাগাভাগি করতে গিয়ে মারামারি করেছে? এরকমের কোনো অভিযোগ কি মমতাজকে নিয়ে আপনারা করতে পারবেন? আমি জানি পারবেন না। তবুও সে জেলে আছে, বাস থাকুক জেলে, আওয়ামী লীগ করছে এটাই তার অপরাধ। এখন সেই জেলে তার আদালতে হাজিরা দেওয়ার সময় সেখানে গিয়ে তার উপরে হামলা করলো। এই হামলাগুলো কারা করছে? বর্তমান সময় এই মব মব নাম করে দেশটাকে যারা মব জাস্টিসের তুঙ্গে করে নিয়েছেন, তারা বর্তমান সময় কারা? এরা আসলে কোনো মব না, এরা বর্তমান সময় জামাত ইসলাম। এই জামাত ইসলামের বিভিন্ন ধরনের দুর্নীতিমূলক কর্মকাণ্ডের শিকার হয় Bangladesh এর সাধারণ জনগণ, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যেই সকল জনগণ আছে সবাই এদের হাত থেকে কেউ নিস্তার পায় না, কারণ এরা বর্তমান সময় আমলাতন্ত্রের সর্বোচ্চ শিকারে রয়েছে। আপনি এদের বিরুদ্ধে কিছু বলে এড়াতে পারবেন না, না হলে স্বাধীন Bangladesh এর বুকে দাঁড়িয়ে সেই দেশেরই জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করে, এরা অবশ্যই রাষ্ট্রদ্রোহী। এদের কি বিচার হলো? কোনো বিচার হয় নাই। এটা নিয়ে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন বিচার হলো না যে Bangladesh এর জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো, কেন করলো? এ নিয়ে কেউ কোনো প্রশ্নও করলো না, কেন? এটার কারণ তো এই যে বর্তমানে মবের নাম ধরে জামাত ইসলাম যেই সকল কার্যক্রম করতেছে সেটা Bangladesh এর চলচ্চিত্র জগৎকেও ছাড় দেয় নাই। সেই চলচ্চিত্র জগতেও নামি দামি অভিনেতা অভিনেত্রী তাদের উপরেও বিভিন্ন রকমের হামলা নির্যাতনের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এর পরবর্তীতে কি কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।